নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব NPS Vatsalya স্কিমের ব্যাপারে। তো এখন থেকে বাচ্চারাও পেনশন পাবে। তাহলে আসুন দেখে নিই এই NPS Vatsalya স্কিমের ব্যাপারে একদম বিস্তারিতভাবে। এর থেকে আপনারা কী কীভাবে সুবিধা পাবেন এবং কিভাবে নিয়োগ করবেন। বলা হয়েছে NPS Vatsalya Scheme, বাচ্চারাও পেনশন পাবে। বাৎসল্য স্কিম এর মাধ্যমে কিভাবে আবেদন করবেন, তাহলে আসুন দেখে নিই কেমন করে আপনারা আবেদন করবেন। ফের একবার বড় ঘোষণা করল কেন্দ্র সরকার। NPS Vatsalya স্কিমের অধীনে এখন থেকে নাবালকেরাও পাবেন পেনশন স্কিমের সুবিধা। এতে সন্তানের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারবেন অভিভাবকেরা। দেশের কেন্দ্রীয় সরকারের তরফে একাধিক প্রকল্প চালু করা হয়েছে দেশবাসীর জন্য। এই প্রতিটি প্রকল্পর দ্বারা কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন দেশের অসংখ্য সাধারণ মানুষ। NPS Vatsalya Scheme Details. এবার সেই রকমই কেন্দ্রীয় সরকারের তরফে নিয়ে আসা হয়েছে নতুন একটি প্রকল্প। কেন্দ্রীয় সরকারের নতুন এই প্রকল্পের নাম হলো NPS Vatsalya Yojana. এই বাৎসল্য প্রকল্পের অধীনে পিতামাতার একটি পেনশন অ্যাকাউন্টে বিনিয়োগ করে তাদের সন্তানদের ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে সক্ষম হবেন। এতে দীর্ঘমেয়াদে তাদের জন্য একটি বড় তহবিল তৈরি করা যাবে। N P S Vatsalya scheme calculator, N P S Vatsalya flexible contribution এবং বিনিয়োগ বিকল্প অফার করে। পিতা মাতারা সন্তানের নামে বার্ষিক ন্যূনতম এক হাজার টাকা বিনিয়োগ করতে পারেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অপ্রাপ্ত বয়স্কদের জন্য NPS Vatsalya Scheme চালু করেছেন। এই স্কিমের মাধ্যমে যে সমস্ত মানুষ এখনও পর্যন্ত সরকারি কোনো প্রকল্পের থেকে বঞ্চিত ছিল তাদের পেনশনের সুবিধার সাথে যুক্ত করা যেতে পারে। এই স্কিমের মাধ্যমে অপ্রাপ্ত বয়স্কদেরও পেনশন সুবিধার সাথে যুক্ত করা যেতে পারে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন NPS Vatsalya Scheme চালু করার পাশাপাশি মোট নয়জন শিশুকে স্থায়ী অবসরের অ্যাকাউন্ট নম্বরও বিতরণ করেছেন। তার ভাষণে অর্থমন্ত্রী অভিভাবকদের প্রতি আবেদন জানিয়ে বলেন, কোনো ব্যক্তি যখনই কোনো সন্তানের জন্মদিনের অনুষ্ঠানে যান তখনই সেই সন্তানের NPS বাৎসল্য অ্যাকাউন্টে টাকা দিতে পারে। এটি আগামী দিনে শিশুর জন্য একটি বড় সঞ্চয় তৈরি করতে সাহায্য করবে। NPS বাৎসল্য প্রকল্প পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে পরিচালিত হবে। এই উপলক্ষে পিএফআরডিএ চেয়ারম্যান দীপক মোহান্তি তার বক্তব্যে বলেন, আগে মনে করা হতো পেনশন সরকারি কর্মচারীদের জন্য, কিন্তু NPS আসার পর এটি বেসরকারি খাতের কর্মচারী এবং সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। এখন NPS বাৎসল্য প্রকল্পের মাধ্যমে শিশুদের পেনশনের সঙ্গে যুক্ত করা যেতে পারে। নাবালক প্রাপ্তবয়স্ক হওয়ার পর NPS বাৎসল্য একটি রেগুলার NPS অ্যাকাউন্টে রূপান্তরিত হবে এবং চাকরি পাওয়ার পরে এটি কর্মক্ষেত্রের NPS অ্যাকাউন্টে পোর্ট করা যেতে পারে। এই সুবিধা কেন দেওয়া হচ্ছে সেই বিষয়ে দীপক মহান্তি বলেন, পেনশন সম্পদ হল দীর্ঘমেয়াদী সম্পদ। এটিকে পুরোপুরি পুঁজি করা হলে বিনিয়োগ ও অর্থনৈতিক প্রবৃদ্ধির আকারে এর বড় সুফল দেখা যাবে। জনসংখ্যার একত্রিশ শতাংশের বয়স আঠারো বছরের নিচে। অবসরের পরিকল্পনা যদি তাড়াতাড়ি শুরু করা হয় তাহলে অনেক সুবিধা হতে পারে। এমন পরিস্থিতিতে বিনিয়োগ ও সঞ্চয়ের প্রবণতা গড়ে তোলার জন্য পেনশন প্রকল্পের প্রয়োজনীয়তা অনুভূতি হচ্ছিল।
NPS Vatsalya Account শুধুমাত্র এক হাজার টাকার বার্ষিক আবেদনে খোলা যেতে পারে। ব্যাংকের শাখায় গিয়ে বা অনলাইনেও NPS Vatsalya Account খোলা যেতে পারে। আবার পোস্ট অফিস এবং পিএফআরডিএ অফিসেও NPS Vatsalya Scheme অ্যাকাউন্ট খোলার সুবিধা পাওয়া যাবে। তাই দেরি না করে ইচ্ছুক অভিভাবকদের অতি দ্রুত এতে অ্যাকাউন্ট খুলে তার সন্তানের ভবিষ্যৎকে সুরক্ষিত করা উচিত। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা NPS Vatsalya স্কিমের ব্যাপারে। তো এই স্কিমের মাধ্যমে নাবালকেরা কেমন করে পেনশন পাবেন সেই ব্যাপারে আমি আলোচনা করেছি। তো এই ব্যাপারে যদি আপনারা আরও ভালো করে জানতে চান তাহলে অবশ্যই পোস্ট অফিসে গিয়েও এই ব্যাপারে জেনে নিয়ে তারপর আপনারা এই অ্যাকাউন্ট খুলতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল government scheme for you চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।